শুরু করি। ১. যোনিপথ দিয়ে হালকা রক্তপাত। গর্ভধারণের 6 থেকে 12 দিনের মধ্যে সাধারণত এমনটা হয়। এটা কেন হয়, কিভাবে হয় সেটা একটু সহজ করে দেখাই। নারীদের কোমরের নিচে তলপেটের দিকে ওভারি বা ডিম্বাশয় নামের একটা জায়গায় ডিম্বাণু পরিপক্ক হয়। তারপর সেখান থেকে ডিম্বাণু বের হয়ে ডিম্বনালীতে ঢোকে, আর এই ডিম্বনালীতেই পুরুষের শুক্রাণু এসে ডিম্বাণুর সাথে মিলিত হয়। মিলিত হওয়ার পরে এটা ভ্রূণ হয়ে গেল এবং এখান থেকেই শিশুর জন্ম হবে। তো এখন ভ্রূণের কাজ হচ্ছে বড় হওয়ার জন্য একটা সুন্দর জায়গা খুঁজে নেওয়া, কারণ সে যখন বড় হবে তখন তার শরীরটা আর এই ডিম্বনালীর মধ্যে আটবে না। তাই এই পর্যায়ে কালক্ষেপণ না করে ভ্রূণটা জরায়ুর দিকে যাত্রা শুরু করে। ডিম্বনালী বেয়ে বেয়ে অনেক পথ পাড়ি দিয়ে সে জরায়ুতে এসে পৌঁছায়, আর এই জরায়ুতেই সে আগামী 9-10 মাস ধরে আস্তে আস্তে বড় হবে। তো জরায়ুতে পৌঁছানোর পরে ডিম্বাণুর প্রথম কাজ হচ্ছে নিজের জন্য একটু ভালো করে জায়গা করে নেয়া। এটা সে কিভাবে করে? জরায়ুর গায়ে নিজেকে ভালোভাবে গেঁথে নেয়। এই গেঁথে নেওয়ার কাজটা যখন সে করছে তখন হালকা রক্তপাত হতে পারে, আর এটাই হচ্ছে গর্ভধারণের একটা প্রাথমিক লক্ষণ।